নমস্কার দর্শক বন্ধু, সৈকতের নতুন একটি রাজনৈতিক প্রতিবেদনে আপনাদের জানাই স্বাগত। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আর বেশি দেরি নেই। এই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বেশ কিছু জেলায় বিজেপি ব্যাপকভাবে রেজাল্ট করতে চলেছে। অর্থাৎ এইসব জেলাগুলিতে বিজেপির ফলাফল তৃণমূলের তুলনায় বা সিপিএম এর তুলনায় খুব দুর্দান্ত হবে এবং তারা আগের তুলনায় ভালো করতে চলেছে। এই সেই সেই সব তালিকা নিয়ে এসেছি, সেই সব জেলার তালিকাগুলো আপনাদের কাছে আজকে বলবো যে কোন কোন জেলায় বিজেপি ভালো ফলাফল করতে চলেছে। সর্বপ্রথম নাম আসতে পারে দার্জিলিং। দার্জিলিং দার্জিলিং এ রয়েছে চারটি আসন, এই চারটি আসনেই বিজেপির দখল যাবে। অর্থাৎ বিজেপির সংগঠন দার্জিলিং এ ব্যাপক, তাই তারা চারটি আসন চারটি আসনেই দখল যেতে পারে বিজেপি। তারপর আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারের প্রায় সমস্ত আসন অর্থাৎ নাইনটি পার্সেন্ট আসন দখল করতে পারে বিধানসভায় বিজেপি, কারণ আলিপুরদুয়ার জেলাটি বিজেপির মেসিভ জয় দেখা যাচ্ছে। তারপর কোচবিহার, কোচবিহারও ঠিকঠাক মানে তৃণমূলের তুলনায় বেশি সিট পেতে চলেছে বিজেপি। এবং জল জলপাইগুড়িতেও একই অবস্থা, এখানেও প্রায় সিক্সটি পার্সেন্টের উপর বেশি আসনে এগিয়ে থাকতে পারে বিজেপি। তো আপনাদেরকে এটা উত্তরবঙ্গের জেলাগুলির কথা বললাম, সর্বোচ্চ বেশি পেতে পারে দার্জিলিং জেলায়, তারপর আলিপুরদুয়ারও ভালো ফলাফল করবে এবং কোচবিহার জলপাইগুড়িতেও তৃণমূলের তুলনায় ভালো ফলাফল করতে চলেছে বিজেপি। এবার দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় যদি বলা হয়, না দক্ষিণবঙ্গের কথা যদি বলা হয় তাহলে, আর যদি দক্ষিণবঙ্গের কথা বলা হয় তাহলে প্রথমে আসছে জঙ্গলমহল, কারণ জঙ্গলমহলে লোকসভা ভোটে দারুণ দুর্দান্ত ফলাফল করেছিল বিজেপি। সেই অনুযায়ী পুরুলিয়া জেলাতে আসন কমলেও তৃণমূলের তুলনায় বেশি সিট পেতে চলেছে বিজেপি। অর্থাৎ আগের তুলনায় যদি আসন কমতে পারে কিন্তু তৃণমূলের তুলনায় তাও এগিয়ে থাকবে এই পুরুলিয়া জেলায়। বাঁকুড়া জেলায়ও হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে তৃণমূল এবং বিজেপির, অর্থাৎ বিজেপি এখানে তৃণমূলকে টক্কর দিতে চলেছে জোর। এবং উত্তর চব্বিশ পরগনায়, উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হলো তৃণমূলের ঘাঁটি ছিল, সেই উত্তর চব্বিশ পরগনাতে বিজেপি তৃণমূলকে টক্কর দেবে, অর্থাৎ অর্ধেকের প্রায় কাছাকাছি আসন উত্তর চব্বিশ পরগনায় পেতে চলেছে। আর সর্বশেষ জেলা দক্ষিণবঙ্গে যেটি যেটিতে বিজেপি ভালো ফলাফল করতে পারে সেটি হচ্ছে হুগলি। হুগলির আরামবাগ এইসব বিধানসভাগুলিতে বিজেপি দুর্দান্ত ফলাফল করতে চলেছে। এই ছিল আজকের ভিডিও।